আজকের গল্পটা শুধু একটা রহস্য নয়, এটা একটা অভিশাপ, যা সাদা রঙের ছায়ায় লুকিয়ে আছে। তুমি কি প্রস্তুত? তাহলে চোখের পলক ফেলো না, কারণ এবার তুমি ডুব দেবে সাদা রহস্যের এক আতঙ্কময় জগতে, যেখানে সত্যি আর বিভ্রমের মাঝের সীমা ঝাপসা হয়ে যায়। চাইলে আরও কিছু ইন্ট্রো ভ্যারিয়েশন দিতে পারি, ড্রামাটিক, ধীর, কিংবা হুইস্পার স্টাইলে ভয় জাগানো টোনে। তুমি কোনটা পছন্দ করো? সকালবেলার কুয়াশাচ্ছন্ন বাতাসে আমি পৌঁছলাম সেই পুরনো বাড়িতে, একটি বিস্ময়কর অববাহিকা যেখানে শতবর্ষ পরেও সময় যেন থেমে গেছে। ঢোকার দরজার ফুটন্ত সাদা রং একে একে যেমন সাদা সাদা ফোঁটা বৃষ্টির মতো ছড়িয়ে পড়ে, তেমনি আমার মনে গভীর এক সরস্বতী সঙ্গীত বাজতে শুরু করে। বাড়িটির চারপাশে ছিল বিশাল বাগান, যেখানে রোদ আলোয় প্রতিটি শেলফ ও ফুলের পাপড়ি যেন একে অপরকে আলিঙ্গন করছে। কিন্তু সেই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যেন কোনো অতৃপ্ত আত্মার নিঃশ্বাস বিরাজমান ছিল। যেমনই আমি ধীরে ধীরে বাড়ির অভ্যন্তরে পা রাখলাম, আমার মনে হল, এই সাদা রঙের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ ইতিহাস, যা আজ আমার সামনে নিজেকে প্রকাশ করতে যাচ্ছে। প্রতিটি কোণে ছড়িয়ে ছিল পচা স্মৃতির ছাপ, পুরনো ছবিতে ঝরা চোখ, ভাঙা দরজার খাঁচায় শোনা যায়, সবকিছু যেন এক অন্ধকার রহস্যের মধ্যে আটকা পড়েছে। সেই অন্ধকারের মাঝে হঠাৎ সাদা আলো একটি দৃষ্টিনন্দন সৃষ্টি করেছিল, যা আমাকে আবার আশ্চর্যের স্রোতে ঠেলে দিল। মনে হল, এই সাদা আলোর পেছনে কেউ আছেন, এক ভয়ঙ্কর, নিরিবিলি আত্মা, যার চোখে লুকিয়ে আছে শত বছরের অশ্রুর জল। বাড়িটির প্রাচীরগুলোতে আঁকা ছিল সেই সাদা রহস্যের ইতিহাস। পুরনো কাগজপত্র, ভাজানো নথি ও হারিয়ে যাওয়া চিঠির মাঝে আমি খুঁজে পেলাম এক অদ্ভুত প্রত্নতত্ত্ব। কাহিনী বলছিল, এক শান্তিপূর্ণ যুগে এই বাড়িতে একজন বুড়ো মহিলা বাস করতেন, যিনি সাদা রঙের প্রতি অতিরিক্ত আকৃষ্ট ছিলেন। তার বিশ্বাস ছিল, সাদা হল সকল পাপ, দুঃখ ও অনিশ্চিততার নিরাময়। তবে একদিন সেই বিশ্বাসই উল্টে গেল, যখন এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। বলা হয়, এক রাতে যখন পূর্ণিমার আলো পুরো আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছিল, তখন সেই মহিলা হঠাৎ অদ্ভুত ভঙ্গিতে হাসতে শুরু করলেন। তার মুখ থেকে বের হল এক শোকের আহ্বান, যেন তিনি অতীতের ভুলগুলি সংশোধনের চেষ্টা করছেন। সাদা পরিধানে মোড়ানো তার চেহারা আর চোখে যেন অগাধ বিষাদের স্রোত আমাকে এক অবর্ণনীয় ভয়ে নিমজ্জিত করেছিল। এই ঘটনার পর থেকেই বাড়িটির সকল বাসিন্দা ও অতিথির মনে জাগ্রত হতে শুরু করে এক প্রচণ্ড ভয়ের কাহিনী। বলে মনে হতো, সেই মহিলা যখন নেশা করেই হেঁটে বেড়াতেন, তখন তার পায়ে সাদা ছাপ তৈরি হতো, এমন ছাপ যা শুধু দেখা যায় মাত্র মৃত্যুর আগমনকেই সংকেত বলে।
যখন সূর্য অস্ত যায়, তখন এই বাড়ির কোণে কোণে উঠে আসে এক আশ্চর্য ভিন্নতা। রাতে প্রতিটি সাদা কক্ষ যেন জীবন্ত হয়ে ওঠে। ধীরে ধীরে সেই অসীম সাদা রঙের ছায়াগুলি যেন আমার চারপাশে ঘিরে নেয়, আর আমি শুনতে পাই গভীর আত্মার ধ্বনি। আমি তখনই বুঝতে পারলাম, এই ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি কর্নারে আছে এক ভয়ঙ্কর আত্মার গল্প। এক সন্ধ্যা, যখন আমি নিজের কণ্ঠে কণ্ঠে সেই সাদা কথা বলছিলাম, হঠাৎ করেই শুনতে পেলাম এক দুর্বল, কাশি করা আওয়াজ, যা যেন আমাকে বারবার সেই অতীতের স্মৃতিতে ফিরিয়ে নিত। শুনতে পেলাম, এখানে থাকো না, চলো ফিরে যাও। এই আওয়াজে ভয়, দুঃখ এবং এক অপ্রকাশিত আত্মার শূন্যতা মিশে যাচ্ছিল। আমার হৃদয় ছুঁয়ে গেল এক অজানা স্পন্দনে, যা আমাকে এক সময়ের পুরনো স্মৃতির জানালা খুলে দিল, সেই স্মৃতি যেখানে প্রিয়তমা ভেঙে পড়েছিল আর প্রাণ হারানোর সাদা দাগ রেখে গিয়েছিল অপরিণত জীবনের প্রতি। বাড়ির সেই অদ্ভুত ইতিহাসের যত অনুসন্ধান করলাম, ততই সামনে এলো এক চরম সত্য। সাদা রঙের রহস্য শুধু এক আড়ালে সীমাবদ্ধ ছিল না, বরং এর প্রতিটি দিকেই ছিল এক জটিল জীবন মৃত্যুর যুদ্ধ। সেই বুড়ো মহিলার একমাত্র ইচ্ছা ছিল সাদা রঙে নিজেকে মুছে ফেলা, যেন সব ভুলে যাওয়া স্মৃতি তার আলোকে বদলে দিতে পারে। কিন্তু বাস্তবতা ছিল, এই রূপান্তর শুধু ব্যক্তিগত ছিল না, বরং একটি সামাজিক মৃত্যুর প্রক্রিয়ায় পরিণত হয়েছিল। বাড়ির অশান্ত প্রাঙ্গণে যখন প্রতিটি আত্মা একে অপরের সাথে মিশতে শুরু করল, তখন সেই সাদা রঙের আকারে এক নতুন রহস্য জন্ম নিল। সবাই বিশ্বাস করতে লাগল, যখনও কখনও সেই সাদা রঙের ছোঁয়া আসলে এক ভয়াবহ স্বাক্ষর বহন করে। এই স্বাক্ষর ছিল ঘরের প্রতিটি কোণে, প্রতিটি ফাটলের পেছনে, আর সেই অদ্ভুত হাওয়ার ঢেউয়ে। সত্যি বলতে, সেই রাতে চন্দ্র আর তার শুষ্ক আলো যেন আরেকটি জগতের প্রবেশদ্বার খুলে দিল। অদ্ভুতভাবে সেই মহিলার আত্মা যেন ফিরে এলেন, নিজের অপ্রকাশিত পাপ ও একাকিত্বের ভার তুলে নিতে। বাড়িটির প্রতিটি স্তরে এক অদ্ভুত হাহাকার যেন প্রতিধ্বনিত হচ্ছিল, কখনো তা মৃদু ব্যথার সুর, কখনো তা রক্তাক্ত বিদায়ের শব্দ ছিল। আমি তখন অনুভব করলাম, এই সবকিছু থেকেই প্রতিফলিত হচ্ছে এক ভয়াবহ রূপরেখা, যেখানে সত্য আর মিথ্যার মধ্যে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে মানব জীবনের লঘুতা। তারপর এক রাত্রি, যখন অন্ধকারের গভীরে হিমশীতল বাতাস বইছিল, তখন আমার মনে হল, হয়তো আমি এতদিন ভুল পথে চলে এসেছি। সেই সাদা রহস্য আমাকে শুধুই ভয় দেখায়নি, বরং এনে দিয়েছিল এক অচেনা আহ্বান, যে আহ্বানে মিশেছিল ভালোবাসা, ক্ষতচ্যুতি ও অনন্ত অপেক্ষার অনুভূতি।
আমি সেই রাতেই বসলাম এক অদ্ভুত অন্তর্মুখী আলোচনায়। আমার মনে হল, প্রতিটি আত্মা, প্রতিটি স্মৃতি যেন চায় তার কথা বলা। সেই আলো আমাকে জড়িয়ে ধরল, আর আমি অনুভব করলাম এক ভিন্ন ধরনের সম্মুখীনতা, যেখানে সাদা রঙের প্রতিটি কণা যেন এক অনিচ্ছাকৃত বেদনা, এক অপ্রকাশিত আশার সুর মিশিয়ে থাকে। প্রতি স্পন্দনে, প্রতি নিঃশ্বাসে ছিল এক চিরন্তন প্রশ্ন, আমাদের কি কখনো মুক্তি পেতে হবে এই শাপমুক্তির ভার থেকে? এমনি এক রাতে, যখন সবকিছু থেমে গেছে মনে হচ্ছিল, তখন বাড়ির এক কোণে হঠাৎ করেই আবির্ভূত হল সেই বুড়ো মহিলার ছায়া। তার মুখে ছিল এক নির্মম অভিমান, আর চোখে অচেনা এক বিষাদের স্রোত। তিনি যেন বলতে চাচ্ছিলেন, তোমরা সবাই যে ভুল পথে এসেছ, তা থেকে প্রত্যাবর্তন করো। তার এই হঠাৎ আগমন আমাকে ভেঙে দিল একটি অজানা সত্যে, সাদা রহস্য শুধু ভয় বা ভালোবাসা নয়, বরং এর মাঝে লুকিয়ে আছে এক গভীর দুঃখ, এক অমিতব্যয়ী প্রত্যাখ্যান। তার কথায় ভেতরে ছিল এক নানান আবেগের সমাহার, দুঃখ, অনুপ্রেরণা, ভয় ও একাকিত্ব। আমার হৃদয়ের গভীরে যেন এক অদৃশ্য হাত বসে গেল, আর আমি বুঝতে পারলাম, এই সাদা রং, এই রহস্যের প্রভা শুধুমাত্র এক আলোর রং নয়, এটি হল মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে উজ্জ্বলতা ও অন্ধকার একসাথে বিদ্যমান। বাড়ির সেই প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়া স্মৃতির ঝর্ণাধারা আমাকে আবারও ফিরিয়ে নিয়ে গেল অতীতে, যেখানে সময়ের প্রতিটি ক্ষণ ছিল অবিস্মরণীয়। সেই সমসাময়িক চিত্রগুলো, যেমন পুরনো ঘড়ির সারি, ভাঙা জানলার ধুলা, প্রতিটি ধুলো বালি যা এখনও জীবনের গান গায়, সেগুলোতে আমি খুঁজে পেলাম এক গভীর শোকের অনুভূতি। একটি প্রাচীন চিঠিতে লেখা ছিল, সাদা রঙের রহস্য আমাদের ভুল বোঝাবুঝির প্রতিচ্ছবি, কিন্তু প্রতিটি ভুল থেকে শিক্ষা নেওয়াই জীবনের প্রকৃত অর্থ। এই চিঠির প্রতিটি শব্দ ছিল যেন এক অজানা রহস্যের শিরোনাম, যা আমাকে স্মরণ করিয়ে দেয়, কখনো কখনো আমাদের ভুল নিজেই হয়ে ওঠে এক।